ভালোবাসার আগুন জেলে কেন তুমি চলে গেলে সে আগুনে আমি বদলে গিয়েছো শুধু তুমি ও প্রিয়া ও প্রিয়া ও প্রিয়া প্রিয়া সারাদিনে তোমার কথা ভাবি কতবার মনে কি পরে নায়গ আমাকে তোমার

চুদুন ক্যাবলার বেটা ফুটো আট মুংলা কইরে শ্বশুর বাড়ি থেকে নিজের বাড়ি হবে আসল খেলা আয় আমার ফিরল নমস্কার দাদা সবার আগে নিজের পরিচয় দিতে আমি খুব পছন্দ করি তোমার পরিচয় দিয়ে আমি কি করবো পরিচয় দেওয়াটা কি মহাক

গুরু এ আপনি কি করলেন পেই ধন হারিয়ে দিলেন সুদুলকে আপনার টাকার জন্য তো আপনার রাতের ঘুম হারাম হয়ে গেছিল ওকেলেই তো আপনার যত চিন্তার ভাবনা আর আপনি তাকে সামনে বেয়ে ছেড়ে দিলেন তোর এখনো বয়স হালকা তাই সম্পূর্ণ জিনিসটা বোঝার মতো সময় হয়নি এখন সবে মাত্র সেটাই করাটা ওর কাঁধে চাপালাম আর যখনই টান দেবো তখনই শুরু হবে চুদুন ক্যাবলার সংসারে অশান্তি সৃষ্টি যা কিছু করব ভেবে চিন্তি যাতে কেউ কিছু বুঝতে না পারে প্রথমে উপরে উপরে আমি আর বন্ধু হব আর তলায় তলায় আমি আর শত্রু হব এটা শুধু তুই আর আমি ছাড়া আর কেউ জানবে না シューレーバーチャーフィットをごらんとビマン。グルエフハテレー、フォーティングアラバレル。ドジュラッパビー。

বাবা সৎমা যখন আমাদেরকে বাড়িতে দিবে না তাহলে অশান্তি করো না আমার চোখ যাবে আমার বউকে নিয়ে আমি চলে যাচ্ছি আমি সবই বুঝি বাবা আমি দেখা পুরুষ মানুষ হয়ে আজকে যেমনি পাথরে তুমি হাত চাপা তুমি তোমার বউকে থাকতে পারবো না ঠিক ওই রকম আমিও আমার বউকে থাকতে পারবো না তাই আমি আমার বউকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাচ্ছি আমার যেখানে ভালো লাগে আমি সেটা থাকবো এসব গো तू की बाड़ी थी खेदिए दिए क्या भलो कर लेना তোর সাথে বিয়ে করেছি বাবা ল তুই বিয়ে করি গায়ে বিয়ে করলি চুয়া রঙা গসির বা বাবা ল যোগাযোগ করল আব্বা

দেখি ভগবান আমার কপালে কোথায় আশ্রয় লিখেছে দাঁড়া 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 আচ্ছা এই ব্যাপারে তুই আব্বা কি বললো সার দিচ্ছি আমি বুঝতে পারছি বুঝতে পারছি ত্যাগ করবে কিন্তু বউকে ত্যাগ করবে না তাই তো হ্যাঁ সেই রকমই মনে কর এখন এই নতুন বিয়ে করে বউ কোথায় যাবে কোথায় থাকবে কে আশ্রয় দেবে না দেবে এখন কোনো ঠিক ঠিকানা নাই তোর একটা কথা বলবো ভাই ফুটে তোকে বল কি বলবে তুই তোমার বন্ধু ছোটবেলা থেকে তোর সাথে আমার সম্পর্ক তোমার এই কথাটা রাখেন ভাই বল কি বলবে বল তো খারাপ লাগে যাবো না বললেও উপায় নাই